অন্যান্য আমার বন্ধু ভাই সকলকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। আমি আমরা এই চোদ্দ নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর যে সংসদীয় আসনের লোকজন, আমরা অত্যন্ত ভাগ্যবান। ভাগ্যবান এই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমান এমন একজন নেত্রীকে আমাদের জন্য পছন্দ করেছেন, যিনি জানেন এই ষোলো সতেরোটি বছর গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে সারা পৃথিবীর মুখে কালিমা লেপন করেছেন। তার অন্যতম হাতিয়ার ছিলেন আমাদের নেত্রী। এবং দেখেন, আমাদের নেতা তারেক রহমান মানুষ চিনতে ভুল করেন না, এবং আমাদের কাছে উনি ওনাদেরকে পাঠিয়েছেন নির্বাচিত করার জন্য। কি কারণে? একটু আসতে প্লিজ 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 আমাদের কাছে পাঠিয়েছেন, এটা আমরা গৌরবের। কাজে আমরা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য জনাব আমাদের আমাদের তুলি আপাকে আমাদের সংসদে পাঠাতে হবে। এই কারণে সারা পৃথিবীকে জেনে উনি জানিয়ে দিতে চান পারেন যে ইনসাফ, মানবাধিকার, গণতন্ত্র কাকে বলে, আমাদের গর্ব হিসাবে। বন্ধুরা আমার, আমি আজকে বেশি কথা বলবো না। এখানে আমার অত্যন্ত প্রিয় ভাজন শামীম পারভেজ, আমার অত্যন্ত প্রিয় ভাজন এখানে রিয়াজ উপস্থিত আছেন। তারা অনেক বড় মাপের নেতা। আমার আমরা একসাথে আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি। কিন্তু আজকে আন্দোলন আর নির্বাচন এক কথা না। আপনারা জানেন, আমি আমার জীবনে উনিশশো চৌষট্টি সাল থেকে আইয়ুব খান জিন্নার নির্বাচন দেখেছি, সত্তরের নির্বাচন দেখেছি, তিয়াত্তরের নির্বাচন দেখেছি, উনসত্তরের নির্বাচন দেখেছি, ছিয়াশি অষ্টাশি থেকে শুরু করে সমস্ত নির্বাচনগুলো দেখার, উপভোগ করার, কাজ করার সুবিধা হয়েছিল, সুযোগ হয়েছিল। কিন্তু এই নির্বাচন আমার কাছে মনে হয়েছে সবচেয়ে কঠিন নির্বাচন হিসাবে। আপনারা ভাইবেন না যে আমাদের সামনে দৃশ্যমান কোনো প্রতিপক্ষ নাই, এই জন্য আমরা পাশ করে যাব। নো, আমাদের এই প্রতিপক্ষ দেশে এবং দেশের বাইরে বসে এই নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। কাজেই হুঁশিয়ার। ষড়যন্ত্র কাদের মাধ্যমে করছে? ষড়যন্ত্র আকাশ থেকে আসে না। আমাদের ভিতরে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তারা এই ষড়যন্ত্রের হোতা, তাদেরকে চিহ্নিত করেন। যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তারা দেশ, জাতি এবং জনগণের শত্রু।
তাদেরকে চিহ্নিত করেন। আমাদের অনেক কর্মী বাহিনী আছে, আমি হুঁশিয়ার করে দিতে চাই, দিনে তুলি আপা, রাত্রে অমুক ভাই, দয়া করে এটা বাদ দেন। আমি আমি অল্প দিন আসছি, কিন্তু আমার কাছে খবর আছে। একটা এক ইমান দেন, একদিকে ইমান দেন, আর যদি দুধেল বান্দা হন ধরা পড়ে যাবেন, পিঠে আর লাশ বানাই দেব। আমরা জানি এখানে বিদ্রোহী প্রার্থীরা কালকে রাত্রে জঘন্য জামাতের সাথে মিটিং করেছে, তুলি আপাকে হারানোর জন্য, জামাতকে ক্ষমতায় আনার জন্য টাকা পয়সা দিয়ে জামাত তাকে দাঁড় করায় রাখছে। এই জঘন্য চক্রান্ত সম্পর্কে আপনারা সচেতন হন। তাই বিএনপির পরিবার, বিএনপির কর্মী বাহিনীদেরকে আমি আহ্বান জানাবো, এই নির্বাচনটাকে খুব সহজে না ভেবে এখানকার মুরব্বী যারা আছে ঘরে ঘরে ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে যাবেন। আপনারা জানেন ভোটাররা যাতে কেন্দ্রে না যায় সেই জন্য দেশ বিদেশ থেকে অপপ্রচার হচ্ছে। কাজে আমাদের দায়িত্ব হচ্ছে ভোটারদেরকে নিয়ে যাওয়া। এবং আমরা আরেকটা জিনিস, এই এগারো নম্বর ওয়ার্ডের যারা আমরা বাসিন্দা, আমরা দেখায় দিতে চাই, আমরা সকল ওয়ার্ডের ঊর্ধ্বে তুলি আপাকে এই ওয়ার্ডে সর্ব সর্ব ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, এবারকার নির্বাচন আরো কঠিন এই কারণে, এবারকার নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় না আসে তাহলে বাংলাদেশ বাঁচবে না। এবারকার নির্বাচনে যদি বিএনপি না আসে বাংলাদেশে আবার স্বৈরাচার ক্ষমতায় আসবে। কাজেই আপনারা কি স্বৈরাচার আর দেখতে চান? আপনারা কি দেখতে চান যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, বাংলাদেশের সেই লাল সবুজের পতাকা আমাদের হাতে উড্ডীন আছে, আপনারা কি দেখতে চান? কাজে আপনারা এটা দেখতে চাইলে এখন মাত্র কয়েকটা দিন, দশটা দিন দয়া করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার স্বার্থে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আমি বেশি কথা বলবো না, এখানে আমার ছোট বোন তুলি আছে, উঠো। আমি আপনাদের কাছে এই তুলিকে তুলে দিলাম। উনি এই আমার আমার বিশ্বাস আমার বিশ্বাস যে সারা পৃথিবীতে মানব অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, তুলি নির্বাচিত হলে এই এই আমাদের আসনে আইনের শাসন কায়েম হবে, কোন ধরনের চাঁদাবাজি থাকবে না, কোন ধরনের অন্যায় থাকবে না। কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আজকে তুলির জন্ম হয়েছে। এই কথা বলে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা আমরা এখনই কাজে নেমে যাই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তুলি আবার দিয়ে দাও রিয়াজ, তুলি আবার দিয়ে দাও।